বিধায়ক উন্নয়ন তহবিল থেকে ক্রয় করা শববাহী গাড়ি বর্তমানে অকেজো অবস্থায় পড়ে রয়েছে। বুধবার বেহাল গাড়ি পরিদর্শন করে ক্ষোভ ব্যক্ত করেন প্রাক্তন বাম বিধায়ক ললিত ত্রিপুরা। এদিন তিনি স্থানীয় পার্টির নেতৃত্ব সুশান্ত হাজারীকে সাথে নিয়ে গন্ডাছড়া মহকুমা হাসপাতালের বেহাল অবস্থা ঘুরে দেখেন এবং হাসপাতালে ভর্তি রোগী এবং রোগীর আত্মীয় স্বজনদের সাথে তাদের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নেন। প্রাক্তন বিধায়ক ললিত ত্রিপুরা হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান, তিনি বিধায়ক থাকাকালীন অবস্থায় বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 2013-14 অর্থবর্ষে মরদেহ বহন করার জন্য গন্ডাছড়া মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের হাতে একটি শববাহী গাড়ি তুলে দেন, যাতে করে হাসপাতালে যদি কোনো রোগী মারা যায়, তার মৃতদেহ পরিবারের লোকজনরা শববাহী গাড়ি করে বাড়ি নিয়ে যেতে পারে। কিন্তু দুর্ভাগ্য, 2018 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর শববাহী গাড়িটির কোনো রক্ষণাবেক্ষণ করা হয়নি। বর্তমানে গাড়ির চাকা সহ বিভিন্ন যন্ত্রাংশ কে বা কারা চুরি করে নিয়ে যায়। গাড়িটি এক প্রকার খোলা আকাশের নিচে সম্পূর্ণভাবে অকেজো অবস্থায় পড়ে আছে। প্রাক্তন বিধায়ক আরও জানান, গাড়িটি দেখাশোনার দায়িত্বে রয়েছে রোগী কল্যাণ সমিতি, কিন্তু তাদের এই দিকে কোনো নজর নেই বলে ক্ষোভ ব্যক্ত করেন তিনি। এছাড়া বাম নেতৃত্বরা রামনগর মহন্তপাড়ায় পুলিশের সাব ইন্সপেক্টর বীরজয় রিয়াংয়ের অসুস্থতার খবর পেয়ে তার বাড়িতে ছুটে যান এবং তার শারীরিক খোঁজ খবর নেন তিনি। গন্ডাছড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমি যখন বিধায়ক ছিলাম, 2013-14 আর্থিক বছরের মধ্যে অনেক গাড়ি তো দেওয়া হয়েছে। এটা একটা গাড়ি, এটাও এই টাটা ওয়াগন। অন্তিম যাত্রা, এটা ডেড বডি, মৃতদেহ টানবার জন্য নানা সমস্যায় ভোগেন। প্রত্যন্ত গ্রামগুলির থেকে যারা অসুস্থ হইয়া বিভিন্ন কারণে মারা যায়, সব গাড়ি ডেড বডি নিতে চায় না। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে এসডিএমকে চিঠি দেই, যেটা শববাহী গাড়ি ক্রয় করবার জন্য 2013-14 আর্থিক বছরের মধ্যে। আমরা কয়েক বছর ভালোই চালাইছিলাম। এটা মূলত রোগী কল্যাণ সমিতি যারা যেটা আছে তাদেরকেই।